সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে সম্পত্তিতে নারীর অধিকার। আজকে আমরা জানব ইসলামী আইন অনুযায়ী সম্পত্তিতে নারীর কি অধিকার রয়েছে। চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, ইসলামী আইন এবং মুসলিম ফারায়েজ অনুযায়ী সম্পত্তিতে একজন নারী চারটি স্তরে অধিকার অর্জন করে থাকেন। প্রথমত কন্যা বা মেয়ে হিসেবে, দ্বিতীয়ত স্ত্রী হিসেবে, তৃতীয়ত মা হিসাবে, চতুর্থত বোন হিসাবে। চলুন আমরা একে একে চারটি বিষয় আলোচনা করি। প্রথমে আমরা আলোচনা করব কন্যা কিভাবে সম্পত্তি পাবেন। দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর যদি তার একমাত্র কন্যা থাকেন, তাহলে সে পাবে মৃত ব্যক্তির সম্পত্তির দুই ভাগের এক অংশ, অর্থাৎ অর্ধেক সম্পত্তি। আর যদি মৃত ব্যক্তির একাধিক কন্যা থাকে, তাহলে তারা সবাই মিলে পাবে মৃত ব্যক্তির সম্পত্তির তিন ভাগের দুই অংশ, অর্থাৎ 2/3 সম্পত্তি। এখন দেখা যাক স্ত্রী হিসেবে একজন নারী কতটুকু সম্পত্তি প্রাপ্ত হন। যদি মৃত ব্যক্তির সন্তান থাকে, তাহলে স্ত্রী তার সম্পত্তির 8 ভাগের এক অংশ পাবে। আর যদি মৃত ব্যক্তির সন্তান না থাকে, তাহলে স্ত্রী তার সম্পত্তির 4 ভাগের এক অংশ পাবে। এখন দেখা যাক মা হিসাবে একজন নারী কতটুকু সম্পত্তি পাবেন। যদি মৃত ব্যক্তির সন্তান ও ভাই বোন থাকে, তাহলে মা পাবেন মৃত ব্যক্তির সম্পত্তির 6 ভাগের এক অংশ। আর যদি মৃত ব্যক্তির সন্তান বা ভাই বোন না থাকেন, তাহলে মা পাবেন মৃত ব্যক্তির সম্পত্তির 3 ভাগের এক অংশ। এখন দেখি বোন হিসাবে একজন নারী কতটুকু সম্পত্তি প্রাপ্ত হবেন। দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন, তাহলে যদি তার একমাত্র বোন থাকেন, তাহলে সেই বোন পাবে মৃত ব্যক্তির সম্পত্তির অর্ধেক সম্পত্তি। আর যদি একাধিক বোন থাকেন, তাহলে তারা সবাই মিলে পাবেন মৃত ব্যক্তির সম্পত্তির 3 ভাগের 2 অংশ, অর্থাৎ 2/3 সম্পত্তি। আর যদি বোনের সাথে ভাই থাকেন, তাহলে এক ভাই দুই বোনের সমান সম্পত্তি প্রাপ্ত হবেন, অর্থাৎ এক ভাই পাবে এক বোনের দ্বিগুণ সম্পত্তি। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন মুসলিম আইন এবং ফারায়েজ অনুযায়ী একজন নারী তার সম্পত্তিতে কতটুকু অংশ পাবেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Like, comment এবং share করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি subscribe করুন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।